সোমবার। তো সপ্তাহের যেটা প্রথম ওইটা হচ্ছে ওইবারে শিবের পূজা, ওইটা হচ্ছে গৌণ, মুখ্য যেটা প্রধান ওটা বলছি যে কি সোম মানে কি? সোম মানে হচ্ছে চন্দ্রের আর এক নাম হচ্ছে সোম, জানেন তো চন্দ্র। আর চন্দ্র কোথায় রয়েছে? শিবের মাথায়। তো কেন জানেন শিবের মাথায় কিভাবে উঠে গেল চন্দ্র হঠাৎ করে? এই চন্দ্রদেবকে, এই সোমকে অভিশাপ দিয়েছিল প্রজাপতি দক্ষ, অভিশাপ দিয়েছে। কি অভিশাপ দিয়েছে? বলছে তুমি ক্ষয়প্রাপ্ত হবে, ক্ষয়ে ক্ষয়ে একদম নিঃশেষ হয়ে যাবে। তো প্রজাপতি দক্ষ অভিশাপ দিয়েছে, এই অভিশাপ তো ফলবেই, কেউ জগতের কেউ পারবে না তাকে রোধ করতে, যে চন্দ্র ক্ষয়ে যাচ্ছে এরকম। তো ক্ষয়ে ক্ষয়ে একদম নিঃশেষ হয়ে যায়, মৃত্যু অবধারিত। তো ক্ষয়ে যেতে যেতে না একদম যখন একটু করে অবশিষ্ট রয়েছে এরকম, তখন তিনি ভগবানের শরণাপন্ন হয়েছে। বলছে ভগবান হে শিব আমাকে রক্ষা করুন, একমাত্র আপনিই পারেন যে আমাকে এরকম পরিত্রাণ করতে। বলছে দক্ষ যে অভিশাপ দিয়েছে এই অভিশাপ তো ফলবে, তুমি তো এই অভিশাপ হচ্ছে মহান লোকদের অভিশাপ অবশ্যই ফলবে, কিন্তু একটা এই কাজ করতে পারি, প্রতি প্রতি প্রতিপদ থেকেই, প্রতিপদ থেকে শুরু হয় জানেন তো, পূর্ণিমার প্রতিপদ থেকে একটু একটু ক্ষয়প্রাপ্ত হতে শুরু হয়। তো ক্ষয়প্রাপ্ত হতে হতে যখন তুমি মাত্র কলা মাত্র অবশিষ্ট থাকবে তখন তোমার আর ক্ষয় হবে না, আবার তুমি পরবর্তীতে বৃদ্ধি পেতে শুরু করবে। তখন ওইটা আমি ধারণ করে রাখবো, আমি ধারণ করব বলেই তো ওইটা আর ওখানটাই থেকে যাবে, আর ক্ষয় হবে না। এরপর থেকে তুমি বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকবে। দেখুন ভগবানের শরণ নিলে কী হয়, যে যত বড় অপরাধী করেন করুক না কেন, যে ভগবানের যে যতবার যত বড় অভিশাপই দেখ দেখ না কেন, যদি আমরা ভগবানের শরণ নিই না, আমাদের কেউই ক্ষয় করতে পারবে না। তো এই বিশ্বাস তো আমাদের নেই, আমরা অন্য শরণাপন্ন হই, এর শরণাপন্ন হই। আরে ভগবান থাকতে আমাদের কাছে আমাদের অন্তরাত্মা, এর শরণাপন্ন কেন হই না আমি বুঝতে পারছি না, যে আমরা ভগবানের শরণ নেই না কেন? তিনি আমাদের সব কিছুতে রক্ষা, সব কিছু থেকে রক্ষা করবেন। যেমন আমরা পূর্বেও বলেছি, মা বলেছেন শ্রী শ্রী মা বলে যে ঠাকুরের শরণ নেয়, শ্রীরামকৃষ্ণের আশ্রয়ে যে শরণ নেয়, বলছে তার ব্রহ্মসাপেও কিছু করতে পারে না। যে রামকে বিভীষণ রামের শরণে গেছে, তো অন্যরা বলছে আরে এসব তো শত্রুর ভাই, আপনি কেন একে ইয়ে করবেন নেবেন, এ এসে ভিতরে এসে কি করে তার ঠিক আছে। বলছে না, বলছে যে আমার শরণ নিয়েছে না, শরণাগতকে আমি অবশ্যই শরণ দেব, আশ্রয় দেব, এদিক ওদিক হবে না। ও শত্রু হলেও আমরা যদি ভগবানের শত্রু হই, ভগবানের সাথে বিভিন্ন অপরাধ করে থাকি, একবার মাত্র যদি হে প্রভু আমি তোমার শরণাগত, এটা মন প্রাণ থেকে উল্লেখ করি, তিনি আমাদের সব কিছু থেকে পরিত্রাণ করবেন, এমনকি ভগবান মস্তকে ধারণ করে রাখবেন। এই দেখুন।